কবির পূব দিকে মাথা, পায়ের কাছে বসে আছি। পূব দিকের আকাশে পূর্ণিমার চাঁদ। আজ রাখি পূর্ণিমা। মেঘে আর চাঁদে হাত কাড়াকাড়ি চলেছে। একে একে আত্মীয় স্বজনের আনাগোনা বেড়ে উঠল। রাত যখন 12টা, তখন মীরাদি বললেন, রানী তুমি ভাই এবার বাড়ি যাও, প্রশান্ত অসুস্থ, সে একা রয়েছে। বললাম, মীরাদি আজ ছেড়ে যেতে ভয় করছে। ওর কাছে কথা দিয়েছিলাম যে শেষ পর্যন্ত আমি কাছে থাকব, ওকে ছেড়ে চলে যাব না, তাই যেতে সাহস হচ্ছে না। মীরাদি বললেন, আমি তোমাকে বলছি, যেই সময় বুঝবো আমি তোমাকে ফোন করব, তুমি তখনই চলে এসো। মীরাদির কথার ওপর নির্ভর করা যায়, তাই বাড়ি ফিরে এলাম। কবি চলে যাচ্ছেন, তার এতদিনের অনুগত ভক্ত আজ বিছানায় শোয়া। একবার যে কাছে গিয়ে দাঁড়াবেন সে সুযোগও পেলেন না। ডাক্তারদের হুকুমে বিছানা থেকে নড়াচড়া করাও বন্ধ। গতকাল রাত 12টায় যখন বাড়ি ফিরলাম, উনি প্রশ্ন করেছিলেন, তুমি চলে এলে, তবে কি একটু ভালো? না, মীরাদি আসতে বললেন তাই এসেছি, কিন্তু বোধহয় বেশিক্ষণ থাকতে পারবো না। তিনি ফোন করলেই চলে যাব। গতকাল রাত্রে জীবনবাবু আমাদের বাড়ি ছিলেন। অধ্যাপককে একা রেখে গিয়েছিলাম বলে। রাত 2টোর কাছাকাছি কোনো সময় ফোন বাজল। বাইরে থেকে জীবনবাবু ডাক দিলেন, রানী ওঠো। তৎক্ষণাৎ উঠে বাইরে আসতেই বললেন, মীরা তোমাকে রওনা হতে বলছেন। একেবারে প্রস্তুত হয়েই বিছানায় গিয়েছিলাম যাতে রওনা হতে দেরি না হয়। আমার সঙ্গে জীবনবাবু গাড়িতে চড়ে বসলেন। বরানগর থেকে জোড়াসাঁকো পৌঁছতে 20 মিনিটও বোধহয় লাগল না, কারণ মাঝরাত্রে নিশুতি শহরে রাস্তায় ভিড় নেই, গাড়ি অবাধে চলে গেল। গাড়ি জোড়াসাঁকোর গলিতে ঢুকতেই দূর থেকেই বোঝবার চেষ্টা করলাম বাড়ির ভিতরে অবস্থাটা কিরকম। না, ঠিকই আছে, যেমন দেখে গিয়েছিলাম তাই। কবির ঘরে আত্মীয় স্বজনের আনাগোনা ক্রমেই বাড়ছে। ওর ছোট দিদি বর্ণকুমারী দেবী স্থির হয়ে থাকতে পারছেন না। ভাইয়ের কাছে একবার এসে দাঁড়াচ্ছেন, আবার চলে যাচ্ছেন। প্রতিমাদের এত শরীর খারাপ, তবুও তিনি এসে বসেছেন।
আমি ঘরে গিয়ে দেখি সেই রকমই অজ্ঞান অচৈতন্য, আর প্রত্যেকবার নিঃশ্বাসের সঙ্গে বড় বড় আওয়াজ। কবি পূব শিওরি হয়ে শোয়া। আমি পায়ের কাছে একটা মোড়ায় দেওয়ালে ঠেস দিয়ে বসেছি। চেয়ে চেয়ে মুখের দিকে দেখছি আর পায়ে হাত বুলিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আকাশ স্বচ্ছ হয়ে আসতে লাগল। বরাবর এর অনেক আগেই বিছানায় বালিশগুলো উঁচু করে দিয়ে উঠিয়ে বসাবার হুকুম হতো। আজ আর পূব দিকে মুখ ফিরিয়ে দেবার তাগিদ নেই। চেয়ে আছি এক দৃষ্টে মুখের দিকে, আর কতক্ষণই বা ওকে দেখতে পাব। অমিতা খাটের পাশে দাঁড়িয়ে কবির ঠোঁটে একটু করে জল দিচ্ছেন আর কানের কাছে মুখ নিয়ে শান্তম শিবম অদ্বৈতম মন্ত্র উচ্চারণ করছেন। যদি ভিতরে জ্ঞান থাকে তাহলে যেন উনি তার প্রতিদিনের ধ্যানের মন্ত্র শুনতে পান। বেলা বাড়বার সঙ্গে সঙ্গে বাড়িতে লোক ধরে না। সকাল 7টার সময় রামানন্দবাবু খাটের পাশে দাঁড়িয়ে প্রার্থনা করলেন। শাস্ত্রীমশাই পায়ের দিকে মাটিতে বসে পিতানহসী মন্ত্র পাঠ করলেন।
পিতানসি পিতান।
শেষ রাত্রি থেকেই ব্রহ্মসঙ্গীত কানে আসছে। কে কে গাইছেন জানি না। পূবের আকাশ আলোতে ঝলমল, কিন্তু সে আলো আজ দেখতে পাচ্ছি না। ঘন অন্ধকারের আড়াল পড়েছে যেন চোখের পর্দায়। কবির পায়ের উপরে হাত রেখে মনে মনে ক্রমাগত উচ্চারণ করছি, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতঙ্গময়। আমাদের জীবনের আলো যে আজ নিভে গেল, তাই মন বলছে এ অন্ধকার পার হব কেমন করে। ব্রাহ্ম সমাজে জন্মেছি, প্রতিদিনের প্রার্থনায় বলেছি তমসো মা জ্যোতির্গময়, কিন্তু এমন সত্য করে এ মন্ত্র আর আগে কখনো উচ্চারণ করিনি। চুপ করে বসে আছি পায়ের ওপর হাত রেখে। অনুভব করার চেষ্টা করছি পা দুখানা এখনো গরম না ঠান্ডা হয়ে আসছে। একটু পরে কে যেন এসে বলল, দিলীপ রায় আপনাকে একবার ডাকছেন। আমি বললাম, তাকে বলো পরে দেখা করব। আরো খানিকটা পরে খবর এলো বরানগর থেকে ফোন এসেছে, আপনাকে এখনই বাড়ি যেতে বলছে, খুব তাড়াতাড়ি।
এইবার প্রাণ চমকে উঠল। মাঝরাত্রে যখন চলে এসেছি তখন জ্বর ব্যথা সবই বেশি দেখে এসেছিলাম, তার উপরে ওর কবির জন্য মনের উদ্বেগ, না জানি এতক্ষণে কি হয়ে গেল। যদিও কবিকে ছেড়ে যেতে পা উঠছে না, তবু ওদিকে এতক্ষণে কি সর্বনাশ হয়ে গেল কে জানে। খুব খারাপ কিছু না হলে তো এ সময় বাড়ি থেকে আমার ডাক আসতো না। ঘর থেকে বেরিয়ে প্রতিমাদির ঘরে গিয়ে বললাম, এই খবর এসেছে, আমি বাড়ি যাচ্ছি। তিনি বিছানায় শুয়ে রয়েছেন। আমার হাতখানা ধরে গভীর স্নেহের সঙ্গে বললেন, আচ্ছা এসো, গিয়ে যেন প্রশান্তকে ভালো দেখো। ব্যাকুল হয়ে ডাক্তার অমিয় বোসকে বললাম, আমার গাড়ি নেই, এই খবর এসেছে, আপনি একবারটি আমাকে পৌঁছে দিন। তিনি তখন কবির ঘরে অক্সিজেন নিয়ে যাবার জোগাড় করছেন। অন্য কার ওপরে যেন ভার দিয়ে তাড়াতাড়ি খালি পায়ে নেমে এসে আমাদের দুজনকে গাড়িতে তুলে নিলেন। চিতপুর পার হয়ে যেই বিবেকানন্দ রোডে পড়েছি, দেখি সত্যসখা দাদা ডাক্তার শান্তিরাম চট্টোপাধ্যায়কে নিয়ে জোড়াসাঁকো চলেছেন। তাকে পেয়ে অমিয়বাবুকে ছেড়ে দিয়ে তার গাড়িতে উঠে পড়লাম। শ্যামবাজারের মোড়ে এসে সত্যসখা দাদা বললেন, শুধু হাতে গিয়ে কি করতে পারবো, দাঁড়াও গ্লুকোজ এক বাক্স কিনে নি। গ্লুকোজ নিয়ে গাড়ি ঊর্ধ্বশ্বাসে দৌড়ল। তবু মনে হচ্ছে রাস্তা ফুরোচ্ছে না। সকলেরই ভয়, গিয়ে না জানি কি দেখব। এত জরুরি ডাক যখন, তখন নিশ্চয়ই একটা অঘটন কিছু ঘটেছে। বাড়ি একেবারে নিস্তব্ধ, কিন্তু পুকুর ঘাটে দেখি মালিবউ নিশ্চিন্ত মনে বাসন মাজছে। তাই দেখে প্রাণ ফিরে এলো। দৌড়ে সিঁড়ি বেয়ে ওপরে যেতেই প্রথম কথা উনি বললেন, এ সময়ে চলে এলে কেন? সে কি, আমি তো অমনি আসিনি, এখান থেকে ফোনে জরুরি তাগিদ গিয়েছে বলেই না এরকম দৌড়ে আসা। কই, আমরা তো কেউ ফোন করিনি। ডাক পড়ল বাড়ি শুদ্ধ সকলের। সবাই বলল, তারা কেউই ফোন করেনি, কেনই বা করবে, সকলেরই তো জানা আছে আমি কি কারণে জোড়াসাঁকো গিয়েছি। আশ্চর্য, কে আজ এরকম শত্রুতা করল? কবিকে যে বলেছিলাম শেষ পর্যন্ত তার কাছে থাকব, সে কথা বুঝি আর রাখতে পারলাম না। উনি বারবার বললেন, যাও শিগগির ফিরে যাও, জ্যাঠাইমা ফোন করেছিলেন যেন তোমাকে এক্ষুনি ফেরত পাঠিয়ে দিই, অবস্থা খুবই খারাপ। আবার সেই রুদ্ধ নিঃশ্বাসে গাড়িতে বসে 5.5 মাইল শহরের ভিতর দিয়ে যাওয়া।
জোড়াসাঁকোর আঙিনাতে নেমে দেখি জনসমুদ্র পার হয়ে ওপরে যাওয়া অসম্ভব। ও বাড়ির অন্যান্য অংশও চিনি বলে অন্য রাস্তায় সহজেই ওপরে উঠতে পারলাম। ঘরের ভিতরে পৌঁছবার কয়েক সেকেন্ড আগেই শেষ নিঃশ্বাস থেমে গেছে। ভাগ্যের একই নিদারুণ চক্রান্ত। তার কাছে যে সত্য করেছিলাম, এত প্রাণপণ চেষ্টা করেও তা পালন করতে পারলাম না। আমার কথার ওপরে তার খুব বিশ্বাস ছিল, সেই জন্যেই এটা বারে বারে মনে খোঁচা দিচ্ছে। আজ কোথায় গেল তার বিশ্বাস? অমিতা আমাকে বলল, আর একটু আগে এলেও আপনি পৌঁছতে পারতেন। ঠিক শেষ মুহূর্তের আগে ডান হাতখানা কাঁপতে কাঁপতে ওপরে তুলে কপালে ঠেকাতেই হাত পড়ে গেল। ঘরে লোকে লোকারণ্য। দেখি বনমালী দূরে এক কোণে দাঁড়িয়ে নীরবে চোখের জল ফেলছে। এই অসুখের কদিন দিনে রাতে ছায়ার মতো সে তার বাবা মশাইয়ের ঘরের আশেপাশে ঘুরেছে, যখন যা দরকার করে দিয়ে গেছে। আজ সব মান্য লোকেদের মাঝে তার কোনো অধিকার নেই যেন খাটের কাছে এগিয়ে আসার। আমি ডাক দিয়ে বললাম, বনমালী, তুমি গুরুদেবের কাছে এগিয়ে এসে ওকে ভালো করে চেয়ে দেখো। বেচারা ভিড় সরিয়ে এগিয়ে খাটের কাছ ঘেঁষে দাঁড়ালো। কতদিন কত সেবা ও করেছে। ওর মনিব তো সাধারণ মনিব ছিলেন না, কাজেই প্রভুভৃত্যের সম্বন্ধটা স্নেহভক্তির পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। কত হাসি ঠাট্টায় বনমালীর প্রতি তার স্নেহের প্রকাশ, তা তো নিজের চোখে দেখেছি। আজ থেকে বনমালীর কাছে এবাড়ির কাজ নিরর্থক মনে হবে। একটু পরে সেবিকা ছাড়া আর সবাইকে ঘর থেকে চলে যেতে বলা হলো। গুরুদেবকে স্নান করানো, সাজিয়ে দেবার কাজ এখনো যে বাকি আছে, সেবা তো সমাপ্ত হয়নি। যখন স্নান করানো হচ্ছে, নিচের জনতার মধ্যে একদল ওপরে এসে বাইরে থেকে টান মেরে দরজার ছিটকিনি খুলে ঘরে ঢুকে পড়ল। কি দারুণ অপমান কবির চৈতন্য হারাই দেহটার। যে মানুষের মন এত স্পর্শকাতর ছিল, যে মানুষ বাইরের লোকের সামনে নিজের ব্যক্তিগত প্রয়োজনের কথা কখনো প্রকাশ করতে পারতেন না, সেই মানুষের আত্মাহীন দেহখানা অসহায়ভাবে জনতার কৌতূহলী দৃষ্টির সামনে পড়ে রইল। তাড়াতাড়ি তাকে ঢাকা দিয়ে সুরেনবাবুরা সবাইকে ঠেলে বের করে দিয়ে আবার দরজা বন্ধ করলেন।
তাড়াতাড়ি করে আমরা কাপড় পরানো শেষ করলাম। জনতার উন্মত্ত কোলাহল সমুদ্র গর্জনের মতো কানে আসছে। ঘরের মধ্যে অপরিসীম শান্তি বিরাজমান। কবি চিরনিদ্রায় মগ্ন। মুখের দিকে চেয়ে দেখলাম সেই শান্ত সমাহিত মুখশ্রীতে দেহের কোনো কষ্টের চিহ্ন মাত্র নেই। সাদা বেনারসির জোড়, কপালে চন্দন, আজানুলম্বিত চাদরখানা পাট করে গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। গোড়ে মালার ফুলের গন্ধে ঘর আমোদিত। শুভ্র কেশ, শুভ্র বেশ, নিশ্চিন্ত হয়ে শান্তিতে ঘুমোচ্ছেন। কোথায় গিয়েছে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা? অতৃপ্ত নয়নে শুধু চেয়ে চেয়ে দেখছি। এইবার হলো আমাদের কর্তব্যের সমাপ্তি। দরজা খুলে দিতেই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এসে ঘিরে বসলেন। একটার পর একটা ব্রহ্মসঙ্গীত হচ্ছে, কারা করছেন সেদিকে নজর নেই। গানগুলো তো তাঁরই রচনা, এইরকম কোনো একটি মহাযাত্রার শান্তির পরিপ্রেক্ষিতে লেখা। আজও তাঁরই ভাষায় আশ্রয় নিতে হয়েছে তাকে বিদায় অভিনন্দন জানাবার জন্যে। এই রকম যখন অবসন্নভাবে বসে রয়েছি, হাবলু এসে আমাকে বললেন, রানীদি, আমরা আজ গুরুদেবকে কি শান্তিনিকেতন নিয়ে যেতে পারবো না? মনে পড়ল গুরুদেব বারবার আমাকে বলেছিলেন, তুমি যদি আমার সত্যি বন্ধু হও তাহলে দেখো আমার যেন কলকাতার উন্মত্ত কোলাহলের মধ্যে জয় বিশ্বকবি কি জয়, জয় রবীন্দ্রনাথের জয়, বন্দে মাতরম, এইরকম জয়ধ্বনির মধ্যে সমাপ্তি না ঘটে। আমি যেতে চাই শান্তিনিকেতনের উদার মাঠের মধ্যে, উন্মুক্ত আকাশের তলায় আমার ছেলে মেয়েদের মাঝখানে। সেখানে জয়ধ্বনি থাকবে না, উন্মত্ততা থাকবে না, থাকবে শান্ত স্তব্ধ প্রকৃতির সমাবেশ। প্রকৃতিতে মানুষে মিলে দেবে আমাকে শান্তির পাথেয়। আমার দেহ শান্তিনিকেতনের মাটিতে মিশিয়ে যাবে, এই আমার আকাঙ্ক্ষা। কলকাতার উন্মত্ত কোলাহল জয়ধ্বনির কথা মনে করলে আমার মরতে ইচ্ছে করে না। তোমাকে সব বলে রাখলুম আগে থেকে। পীড়িত চিত্তে আজ বারবার তার কাছে ক্ষমা ভিক্ষা করেছি। মনে মনে বলেছি, কোনো ইচ্ছা পূর্ণ করাই আমার সাধ্যে যে কুলোল না। প্রদ্যোৎ যখন বললেন, খুব ব্যগ্রভাবে তাকে বললাম, খুব ভালো হয় তাহলে, এইটাই কবির ইচ্ছা ছিল।
খানিক পরে তিনি ফিরে এসে বললেন, না রানীদি, হলো না। সবাই বলছেন শান্তিনিকেতনে নিয়ে যাওয়া সম্ভব হবে না, এখানেই সব আয়োজন হয়ে গিয়েছে। বেলা 3টের সময় একদল অচেনা লোক ঘরের মধ্যে ঢুকে নিমেষে আমাদের সামনে থেকে সেই বরবেশে সজ্জিত দেহ তুলে নিয়ে চলে গেল। যেখানে বসেছিলাম সেইখানেই স্তব্ধ হয়ে বসে রইলাম। শুধু কানে আসতে লাগলো,
জয় বিশ্বকবির জয়, জয় রবীন্দ্রনাথের জয়, বন্দে মাতরম।
আবার বাইশে শ্রাবণ ফিরে এসেছে। স্মরণ করছি, প্রণাম করছি সেই স্নেহপরায়ণ অনন্য সাধারণ মানুষটিকে, যাকে ঘিরে আমাদের জীবন আলোকিত হয়েছিল, প্রস্ফুটিত হয়েছিল। তার দৃষ্টি দিয়ে আমরা দেখেছি, তার শ্রবণ দিয়ে আমরা শুনেছি, তার বাক্য দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করবার চেষ্টা করেছি। কিন্তু তার জীবনের সাধনার ধারাটিকে কি অনুসরণ করবার দিকে মন দিয়েছি? তার কাছে বারবার শুনেছি, মৃত্যু না থাকলে জীবনের কোনো মানে নেই। মৃত্যুর পরিপ্রেক্ষিতে জীবনকে না দেখলে অমৃতের সন্ধান মেলে না। এই জীবন মরণের খেলা দিয়েই জগৎ সত্য হয়ে উঠেছে। কিন্তু যেদিন প্রিয়জনকে কেড়ে নেবার জন্যে নিজের জীবনে মৃত্যু সামনে এসে দাঁড়ায়, সেদিন কি রবীন্দ্রনাথের মতো নিশ্চিন্ত নির্ভয়ে বলতে পেরেছি, করি না ভয়, তোমারই জয় গাহিয়া যাব চলিয়া?
শান্তি তবু আনন্দ, তবু অনন্ত জাগে, আছে দুঃখ, আছে মৃত্যু।